রাষ্ট্র কাঠামোকে ভেঙে চুরমার করে দেওয়া নতুন রাজনীতি সংস্কৃতি বিনির্মাণ করা এবং একটি ফ্রি ফেয়ার ইলেকশনের ব্যবস্থা করা এগুলি যদি না করে আমরা যদি শুধুমাত্র নির্বাচন নির্বাচন এবং নির্বাচনকে পায়ে উঠে দিই আমরা আবার সে দিকে যাচ্ছি নির্বাচন অবশ্য দরকার নির্বাচন নির্ধারিত সময় হবে এবং ঐক্য কমত্ব কমিশনের রিপোর্ট এসেছে সেটা যদি আমরা সেটেল না করে সে নির্বাচনের দিকে যাই তাহলে আমরা আবার প্রতারিত হব আমরা বিগত সময়ে অনেক বেশি প্রতারিত হয়েছে। আমাদের ট্রাস্ট ডেফিসিট তৈরি হয়েছে রাজনীতিবিদদের প্রতি সে আস্থার সংকটগুলো যদি আমরা এখন অ্যাড্রেস না করে সে আবার যদি নির্বাচনে যাই আলটিমেটলি এই দেশের মানুষের মুক্তি আসবে না আমরা দেখতে পেয়েছি এটা আমাদেরকে অবাক করেছে এবং কষ্ট দিয়েছে ঐক্য কমিটি সঙ্গে যে সুপারিশ এসেছে এমন এমন জায়গায় নোটা ভিস এসেছে যেগুলো ছাত্র সমাজকে হতাশ করেছে স্বাধীন আমাদের হচ্ছে যে স্বাধীন কর্ম কমিশন পিএসির ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি ছাত্র সমাজ অবস্থা একটা কলেজ থেকে কিভাবে নিয়োগ হয়েছে